দু হাজার পঁচিশ S L S T eleven twelve philosophy final প্যানেলের কাট অফ কত হবে, কিসের ভিত্তিতে একজন ক্যান্ডিডেটকে ইমপ্যানেল লিস্টে রাখা হবে, মানে ফাইনাল প্যানেলে রাখা হবে, আর একজন ক্যান্ডিডেট কিসের ভিত্তিতে ওয়েটিং লিস্টে রাখা হবে, পুরো ডিটেলসে এই ভিডিওতে আমি তোমাদের বলবো। ভিডিওটা জাস্ট মন দিয়ে দেখো। অনেকেই লাস্ট কাট অফে ডাক পেয়েছে, তারা টেনশনে আছে তার চাকরিটা হবে কি না। অনেকেই মানে ভাবছে তো আমার তো ইন্টারভিউ খারাপ হয়েছে, আমার কি চাকরিটা হবে না? সমস্ত প্রশ্নের উত্তর ডিটেলসে আমি তোমাদের এই ভিডিওতে দেবো। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে তোমাদেরকে জানতে হবে ফিলোসফিতে সিট কতগুলো, ওই হিসাবে চাকরিগুলো হবে, ঠিক আছে? ফিলোসফিতে টোটাল সিট আছে এগারোশো আটান্নটা সিট আছে, ফাইনাল ভ্যাকেন্সি এগারোশো আটান্ন, ক্লিয়ার? এবার বিভিন্ন ক্যাটাগরিতে এগুলোও তোমার জানতে হবে, বিভিন্ন ক্যাটাগরিতে সিট আছে, তারপর তুমি সিলেক্ট করবে তোমার চাকরিটা হবে কি না, আর কিসের ভিত্তিতে একটা ক্যান্ডিডেটকে সে ওএমআর ভালো আছে, মানে ইন্টারভিউতে ডাক পেয়েছে, সে জেনারেল ক্যাটাগরিতে আছে, তার মানে কি ওর চাকরিটা কনফার্ম, এবং কীভাবে কনফার্ম, কাদের কনফার্ম নয়, আর যারা ক্যাটাগরিতে আছে কেন কনফার্ম হবে, ক্যাটাগরিতে যারা তাদের চাকরিটা কীভাবে হবে, কাদের হবে না, ভালো করে শোনো বিষয়টা। ইউআর ইউআরের সিট আছে তোমার টোটাল চারশো চারটা সিট আছে মেল ফিমেলে। সিটগুলো গোনো, তারপর তোমার চাকরিটা কীভাবে হবে তুমি ভালো করে দেখো বিষয়টা, আমি বুঝিয়ে দিচ্ছি বিষয়টা, তারপর কাট অফটা আমি বলছি। ইউআর সিট আছে চারশো চারটা মেল ফিমেলে, ফিমেল সিট আছে ছেষট্টিটা, এসটি সিট আছে ফিফটি ফোর, মেল ফিমেল নয়টা সিট আছে ফিমেল, এসসি সিট আছে দুইশোটা, ভাবো এসসি সিট আছে দুইশোটা, তাহলে কাট অফ কত কমবে তোমরা ভাবতে পারো। যত সিট বেশি তত কাট অফ কম, ক্লিয়ার? আর ফিলোসফি যেহেতু কঠিন সাবজেক্ট, পরীক্ষাটা মানে পরীক্ষাটাই কঠিন হয়েছে। যে সমস্ত সাবজেক্টে তোমরা দেখবে যে সোজা প্রশ্ন হয়েছে তাদের দেখবে মার্কস হাই হাই, কাট অফও গেছে হাই হাই, ঠিক আছে? তো অন্য সাবজেক্টের সঙ্গে ফিলোসফিকে গুলিয়ে ফেললে হবে না। হুম, তো এসসিতে সিট আছে দুশোটা, মেল ফিমেল, ফিমেল আছে চৌত্রিশটা। ওবিসি এতে সিট আছে পঁচানব্বইটা, মেল ফিমেল, ফিমেলে আছে ষোলোটা। ওবিসি বিতে সিট আছে সিক্সটি সেভেন, এগারোটা এগারোটা আছে ফিমেল। ইউআর ইউআর পিএইচ ভিএইচে আছে দশটা, মেল ফিমেল দুটো আছে ফিমেল। ইউআর পিএইচ ওএস আছে দশটা, মেল ফিমেল, ফিমেল আছে দুটা। আর হচ্ছে এসসি পিএইচ এলটিতে আছে তোমার নয়টা, একটা, নয়টা হচ্ছে মেল ফিমেল, ফিমেল হচ্ছে একটা। আর ইডাব্লিউএসে হচ্ছে এটা নতুন, আগে ছিল না, এসসি মানে এসএসসিতে নতুন সংযোজন হয়েছে নাইনটি সেভেন। ইস ইডাব্লিউএস তো আসল খেলা শুরু হবে। নাইনটি সেভেন হচ্ছে মেল ফিমেল, আর ফিমেল হচ্ছে সতেরোটা। প্রত্যেকটার ব্যাখ্যা আমি তোমাদের দিচ্ছি। এবার তোমরা তোমাদের কাট অফ জানো, অনেক ক্যান্ডিডেট আছে শুধু ক্যাটাগরিতে ডাক পেয়েছে, শুধু ক্যাটাগরিতে ডাক পেয়েছে, কিন্তু যারা ক্যাটাগরিতে ডাক পেয়েছে তারা ভাবছে আমাদের চাকরি হবে না। কেন হবে না? কারণ অনেকে ভাবছে আমরা তো ক্যাটাগরিতে ডাক পেয়েছি, তো যারা জেনারেলকে জেনারেল ক্যাটাগরিতে ডাক পেয়েছে তারাই তারাই আবার সিটগুলো ঘুরে ফিরে এসে এখানে দখল করে নেবে, তারাই দখল করে নেবে। এটা কিন্তু সবার মনে ধারণা, কিন্তু এই ধারণাটা একদম ভুল, একদম ভুল, একদম ভুল। ইন্টারভিউতে ডাক পেয়েছে সবাই, জেনারেল ডাক পেয়েছে, এসসি এসটি ওবিসি সবাই ডাক পেয়েছে, ঠিক আছে। কাট লাস্ট কাট অফে ডাক পেয়েছে কেউ, রেশিও কিন্তু মনে রাখতে হবে একশোটা সিটের জন্য ডেকেছে একশো ষাট জন, তার মানে ডেকেছে প্রচুর, one point six is to one এই রেশিওতে ডেকেছে। ক্লিয়ার? তাহলে রেশিওতে ডাকতেই হবে। এবার সবাইকে কিন্তু ইমপ্যানেল লিস্টে কখনোই রাখবে না, তাহলে এটা মেনে নিতে হবে যে একশোটা সিট থাকবে আর বাকি ষাট জন কিন্তু ওয়েটিং লিস্টে থাকবে, এটা কিন্তু মেনে নিতে হবে, ঠিক আছে। এবার যেহেতু এটা কম্পিটিশন পরীক্ষা, সবাই চাইবে যে আমি হচ্ছে ইমপ্যানেল লিস্টে থাকবো, কেউ চাইবে না আমি ওয়েটিং লিস্টে যাই। কিন্তু মজার বিষয় হলো এখানে কিন্তু লাস্ট কাট অফ বা কম কাট অফ হওয়ার ফলে রেশিও পূরণ করতে গিয়ে যারা মনে করো অনেক ক্যান্ডিডেট, তুমি তুমি একজন মেধাবী মেধাবী ক্যান্ডিডেট, কারণ তুমি পরীক্ষা দিয়েছো, হয়তো তোমার সেই সময় শরীরটা খারাপ ছিল, কিন্তু যতটা তোমার নাম্বার পাওয়ার ছিল সেটা কিন্তু তুমি পাওনি, যেহেতু এটা তোমার এমসিকিউ প্রশ্ন। আবার অনেক ক্যান্ডিডেট আছে মানে এই কাট অফে চলে এসেছে, অনেক ক্যান্ডিডেট আছে সে কিন্তু জানতোই না বা ভাবতোই ভাবতোই না যে ও পাশ করার যোগ্য ছিল, মানে কিন্তু পরীক্ষা দিতে গিয়ে হয়তো পাশ করে গেছে। যোগ্য তো সবাই, অবশ্যই যোগ্য সবাই, হ্যাঁ এটা ভুল কথা, সবাই পাশ করেছে, চাকরিটা সবার দরকার, কিন্তু কিছু নিয়ম তো মানতে হবে যে একশোটা সিটকে রাখতে গেলে তো বাকি ষাট জনকে তো আউট করতে হবে। হ্যাঁ, এবার আউট কীভাবে হবে? কেউ ইচ্ছা করে তোমাকে আউট করতে পারবে না, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতাম। কেউ ইচ্ছা করে তোমাকে কোনো ইন্টারভিউ বোর্ডে যারা আছে ক্ষমতা নেই তোমাকে জোর করে আউট করার। এবার বিষয় কীভাবে তাহলে সিলেক্ট হবে? অনেকেই টেনশনে আছে যে অনেকেই নাম্বার বেশি পেয়েছে যারা জেনারেল ক্যাটাগরিতে ঢুকছে, এই সমস্যাটা এখানে ক্যাটাগরিতে যারা ভয় পাচ্ছে। আবার যারা জেনারেল ক্যাটাগরিতে আছে তারা যে আবার এমনি এমনি নাম্বার পেয়েছে তা নয়, মেধাবী আছে যারা পেয়েছে, কিছু ক্যান্ডিডেট আছে মেধাবী, যেমন কোটি টাকার মনে করো কোনো পুরস্কার কেউ সবাই হয়তো কাটলো পেলো না, কেউ একজন পেয়ে গেল, বিষয়টা হচ্ছে সেরকম। তো এখানে এমসিকিউ পরীক্ষা হওয়াতে কেউ হয়তো মনে করো টিক দিতে গিয়ে হয়ে গেছে, মানে যতটা নাম্বার পাওয়া কথা ছিল তার থেকেও কিন্তু বেশি পেয়ে গেছে হয়তো, এই জন্য অনেকে কিন্তু জেনারেল ক্যাটাগরিতে, মানে একটা ক্যাটাগরির ক্যান্ডিডেট কিন্তু সে জেনারেলও ঢুকে গেছে, জেনারেলও ঢুকে গেছে, যার ফলে ক্যাটাগরির ক্যান্ডিডেটের টেনশন যে আমার আমার বন্ধু সে কিন্তু জেনারেলে ঢুকে আছে, সে আবার ঘুরে ফিরে আমার এখানে চলে আসবে, তার মানে আমি আউট হয়ে যাব। এটা কিন্তু অনেকের মাথার মধ্যে আসে। কিন্তু ইন্টারভিউ বোর্ডে এভাবে সেম, এবার জেনারেল এবার জেনারেলে যারা আছে তারাও। এবার বিষয় হচ্ছে প্রকৃত এই এই নম্বরের ভিত্তিতে কি তোমাকে সিলেক্ট করা হবে যে তুমি জেনারেল বা ওই জন্য তোমাকে সিলেক্ট করতেই হবে আর তুমি এসসি তোমাকে সিলেক্ট করবো না, এটা নম্বর নয় কিন্তু। তো জেনারেল জেনারেল সবচেয়ে জেনারেল যেটা হচ্ছে ফিলোসফিতে লাস্ট কাট অফ বলতে যে কাট অফটা নেমেছে সেটা হচ্ছে ফিফটি নাইন কাট অফ। এবার তাহলে ফিফটি নাইন কাট অফ ডেকেছে। এবার দেখো একটা কথা মনে রাখবে, ইন্টারভিউ বোর্ডে সিলেক্ট কীভাবে করা হবে। তুমি ভালো ইন্টারভিউ, তোমার তোমার ইন্টারভিউ কেমন হয়েছে সেটা বড় বিষয়, কতগুলো বিষয় তোমাকে দেখা হবে, তুমি ইমপ্যানেল হবে না ওয়েটিং লিস্টে থাকবে, তুমি তোমার এজ দেখবে, তোমার এজ দেখবে, তারপর তোমার ইন্টারভিউ দিতে গেছো তোমার পার্সোনালিটি টেস্ট, তুমি তোমার বলার ভঙ্গি, তোমার মানে কিভাবে তুমি কথা বলছো, কীভাবে যেমন ডেমো নেওয়া হয়েছে, তোমার ছাত্রদের বোঝানোর ক্ষমতাটা কেমন, তোমার কিন্তু এগুলো দেখা হবে। তোমার পার্সোনালিটি কেমন, কথা বলছো হা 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 করে, মনে করো একটা রেক্স একটা যেভাবে একটা কথা বলার সেভাবে নেই, তোমার বডি ল্যাঙ্গুয়েজ দেখবে, সমস্ত কিছু দেখে একটা ক্যান্ডিডেটকে কিন্তু সিলেক্ট করবে। শুধু যে আমি উত্তর দিলাম হয়ে গেল, রেগে রেগে উত্তর দিলাম ভালো হবে কি, রেগে রেগে উত্তর দিলাম মোটেও সে কিন্তু সে কিন্তু হ্যাঁ সিলেক্ট হতে পারে, সিট যদি থেকে থাকে অবশ্যই তো সিলেক্ট করতে পারে, কিন্তু ইন্টারভিউ বোর্ডে খুশি করা অত সহজ না। যারা ইন্টারভিউ বোর্ডে আছে তাদেরকে খুশি করতে গেলে অনেক, ওরা কিন্তু তোমার থেকে অনেক অনেক জ্ঞানী। হুম, ওরা বিভিন্ন প্রশ্ন করবে, প্রশ্নের উপর প্রশ্ন করবে, তোমাকে দেখবে, টেস্ট করবে, তুমি কিন্তু রেগেও যেতে পারো। তো যে রেগে যাবে তার কিন্তু ওখানে মাইনাস পয়েন্ট। তো যখন সিলেক্ট করা হবে কতগুলো বিষয়, এবং তুমি বুঝতেও পারবে যে তোমার চাকরিটা হবে কি না। এক, যদি তোমার ইন্টারভিউ ভালো হয়, তোমার প্রেজেন্টেশন ভালো হয়, তুমি ডেমো ভালো, সবচেয়ে বড় বিষয় এবারের এই যে দু হাজার পঁচিশ এসএলএসটিটা, এখানে চাকরিটা সবচেয়ে বেশি সংখ্যক চাকরি তারাই পাবে যারা ডেমোটা ভালো করে দিয়েছে। ডেমোটা অনেকে দেখবে তোমার থেকে কম নাম্বার, সে হয়তো ক্যাটাগরিতে ডাক পেয়েছে, সে হয়তো জেনারেল ডাক পায়নি, ঠিক আছে, তার মানে ভেবো না ও চাকরিটা হবে না। ও যদি গিয়ে ওখানে ডেমোতে খুশি করতে পারে যে একটা ছাত্রকে কীভাবে পড়াচ্ছে, কীভাবে বোঝাতে পারছে বিষয়টা, যদি খুশি করতে পারে ওর পার্সোনালিটি টেস্ট, ও কিন্তু সিলেক্ট হয়ে যাবে। আমি একদম দৃঢ় বিশ্বাস আমার, আজ পর্যন্ত শুনিনি যে একটা ক্যান্ডিডেট ভালো ইন্টারভিউ দিয়েছে। ভালো বলতে ভালোর বৈশিষ্ট্য অনেক, ভালো বলতে মানে তুমি সব প্রশ্ন প্রশ্নের উত্তর দিতে পারলে সেটা নয়, ভালো বলতে অনেক কিছু, মানে পার্সোনালিটি টেস্ট মানে পার্সোনালিটি টেস্ট মানে তোমার বলার ভঙ্গি, কীভাবে তুমি বোঝাচ্ছ বিষয়টা, কীভাবে কথা বলছো, কীভাবে রেসপেক্ট দিচ্ছ সেটা। তো একটা যেহেতু দু হাজার পঁচিশ এসএলএসটিতে ডেমো আছে, তাই এই ডেমোটার উপরে কিন্তু বাকি সমস্ত প্রশ্ন ইন্টারভিউ হয়েছে, ঠিক আছে? তোমাকে এখানে দেখছে এই তুমি পড়াচ্ছ কীভাবে, একটা ছাত্রকে তুমি কীভাবে পড়াচ্ছ, তোমার স্টাইল কেমন, তোমার মানে কীভাবে শুরু করছো, পুরোটা দেখে তাকে তারপর এটা তো হলো, তারপর সিলেক্ট কীভাবে করবে, তারপর তো হচ্ছে দেখবে যে ওর কোয়ালিফিকেশান। অনেকেই ভাবছে যে আমার তো শুধু এটা পিজিটা, শুধু পিজি পিজি আছে, বাকি তোমার পিজিতে ভালো নাম্বার আছে, বাকিতে কম নাম্বার আছে। সে হয়তো ভাবছে যে যে পিজিতে তো ভালো করছি, ওএমআরে তো ভালো নাম্বার আছে, হয়ে যাবে। আবার ওখানেও একটা মাইনাস পয়েন্ট। তোমাকে কিন্তু অনেক কিছু বিষয় ওরা দেখবে, তোমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। একটা ক্যান্ডিডেটকে সিলেক্ট করার পেছনে না অনেক ব্যাপার থাকে, অনেক ইমপ্যানেল লিস্টে অনেক কিছু দেখে তাকে কিন্তু ইমপ্যানেল করবে, শুধু একটা সাইড তাকে দেখবে না, ঠিক আছে? অনেক কিছু দেখবে, তোমার পড়াশোনা কতদূর, পড়াশোনা কেমন, যোগ্যতা আগে কীরকম। একটা ক্যান্ডিডেট সে হয়তো মনে করো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে খুব ভালো আছে, সে এই এমসিকিউ পরীক্ষাতে SLST পরীক্ষাতে সে খারাপ করেছে, তো নিশ্চয়ই সে বুঝতে পারবে যে এই ক্যান্ডিডেট এতগুলো ডিগ্রিতে ভালো রেজাল্ট করলো, আর হচ্ছে এই এমসিকিউতে পরীক্ষা দিতে গিয়ে SLST পরীক্ষা দিতে কম নাম্বার পেয়েছে, যেন লাস্ট কাট অফে ডাক পেয়েছে, বা মনে করো যে তোমার ক্যাটাগরিতে ডাক পেয়েছে, জেনারেল ক্যাটাগরিতে লাস্টে আছে, নিশ্চয়ই তার ওই বিষয়গুলো দেখবে। হুম, তো পরীক্ষাটা দিয়ে কেউ ভাববে না যে আমি পরীক্ষাটাতে ভালো নাম্বার পেয়ে গেছি মানে আমার মানে শুধু ওরই চাকরিটা হবে, বাকিদের হবে না, এটা কিন্তু ভুল। অনেক বিষয় দেখা হয় এখানে, অনেক বিষয়। তো সে ইন্টারভিউতে ভালো তো দেবেই, যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে গ্র্যাজুয়েশন থেকে শুরু ভালো রেজাল্ট করেছে, কোনো কারণবশত সে কিন্তু এই এমসিকিউ পরীক্ষাতে, এই ওএমআর পরীক্ষায় খারাপ করেছে, এর ফলে লাস্ট কাট অফে ডাক পেয়েছে, কেউ ক্যাটাগরিতে ডাক পেয়েছে, ও জেনারেল লিস্টে নেই, তাই বলে কি ও সিলেক্ট হবে না? এটা ভুল। সে কিন্তু ও নিজের পারফরমেন্সটা কিন্তু ওই ইন্টারভিউ বোর্ডে দেখিয়ে আসবে এবং ও কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো সিলেক্ট হবে, অনেকগুলো বিষয় দেখা হয়, বয়স থেকে শুরু করে যেমন রেশিও, তারপর মনে করো যে এক একজনের হাতে এক এক ধরনের নাম্বার থাকে। এবার এগুলো যে পরীক্ষাগুলো হচ্ছে সেগুলো কিন্তু তোমার জোন ভিত্তিক, বিভিন্ন জোন ভিত্তিক। তো এখানে কিন্তু একশো নম্বরের ভিত্তিতে শেষে কিন্তু কাট অফটা করা হবে। তো বিভিন্ন জোন, এবার নর্দার্ন জোন, সাউদার্ন আছে, ইস্টার্ন আছে, এই যে বিভিন্ন জোনগুলো আছে, বিভিন্ন জোনে কে কেমন ইন্টারভিউ দিয়েছে, এক্সপার্টরা কেমনভাবে নাম্বার বসিয়েছে, তো শেষে সব কিছু মিলিয়ে দেখা হচ্ছে যে ওইখানে যে নাম্বার পড়েছে তার থেকে আরেক জায়গায় হয়তো নাম্বার একটু আরও কম পড়েছে, আরেক জায়গায় যে নাম্বারটা পড়েছে ক্যান্ডিডেটের নাম্বার পেয়েছে তার থেকে হয়তো আরেক জায়গায় বেশি পেয়েছে। লিস্ট তো হবে সেন্ট্রাল, সেন্ট্রালাইজ। তো তখন কিন্তু দেখা যাচ্ছে যারা একটু খারাপ ইন্টারভিউ দিয়েছিল তারাও কিন্তু চাকরি পেয়ে যাচ্ছে।
তো টোটাল নাম্বারের ভিত্তিতে তো সিলেক্ট করা হবে। হয়তো কিছু ক্যান্ডিডেটকে ডিরেক্টলি সিলেক্ট করবে ওরা, ভালো ইন্টারভিউ দিয়েছে তো সরাসরি সিলেক্ট করলো। যখন মনে করে দেখছে না রেশিও পূরণ হচ্ছে, তখন টোটাল নাম্বার মিলায় দেখবে যে ভাগ্য ডিপেন্ড করবে। কিছু জনের ক্যান্ডিডেটের চাকরি ভাগ্যটা কিন্তু অবশ্যই কিছু জনের কিছু জনের ক্যান্ডিডেটের ভাগ্যটা অবশ্যই, হুম কারণ আরেকটা জিনিস রেশিও পূরণ করতে হবে, সিট কিন্তু অনেক আছে, তো চাকরি হবে। আরেকটা জিনিস মনে রাখবে, তুমি ভালো ইন্টারভিউ দিয়েছো, তোমার চাকরি কনফার্ম। যদি তোমাকে কিছু হিন্টসও দিয়ে থাকে ওখানে, তোমার সাথে এক্সপার্টরা কীভাবে কথা বলেছে, কীভাবে কথা বলছে, হাসি হাসি নাকি, বা তুমি তুমি কোনো ক্লু অবশ্যই পাবে যে বাহ খুব ভালো হচ্ছে, এই ধরনের প্রশংসা হয়তো পেয়েছো, তাহলে ভাববে যে তোমার তোমাকে তোমার ইন্টারভিউ ওরা খুশি। যদি খুশি হয়ে থাকে তাহলে তুমি ভাবো তোমার চাকরি কনফার্ম আছে। ওরা যদি খুশি হয়ে থাকে তাহলে তোমার চাকরি কনফার্ম, ক্লু। তারপরও একটা জিনিস ভাববে, সবাই ইন্টারভিউ সমান দেবে না। আর ইন্টারভিউ বোর্ডে যে নাম্বারটা, এই যে বিশের মধ্যে বিশের মধ্যে সবাইকে গণহারে বিশও দেবে না। তাহলে সবাইকে যদি যারা ভালো ইন্টারভিউ দিল তারা ভালো নাম্বার পেলো, আর যারা খারাপ ইন্টারভিউ দিল তারা খারাপের থেকেও খারাপ নাম্বার পাবে। এর ফলে তার মধ্যে থেকেও যারা একটু বেশি নাম্বার পাবে তারা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে এতগুলো জোন মিলে নাম্বার হচ্ছে, তো কোনো জনে বেশি নাম্বার পড়ে যাবে, কোনো জনে কম নাম্বার পড়ে যাবে, কারণ এক একজন এক একজন এক এক রকম নাম্বার দিতে পারে। কেউ হয়তো সাত দিল ইন্টারভিউর মধ্যে, কেউ আট দিল, কেউ নয় দিল, কেউ ডেমোর মধ্যে নয় দিল, আট দিল, কেউ চার দিল, সাত দিল, ছয় দিল, দিতেই পারে। তো এক একটা জনে এক এক রকম নাম্বার পড়ে। এরপর টোটাল নম্বরটা যখন করা হবে, লিস্ট তৈরি করা হবে, তখন দেখবে যে কেউ হয়তো আগে চলে গেল। তারপর রেশিও পূরণ করতে হবে। আবার রেশিও পূরণ, যখন রেশিও পূরণ হবে না তখন কিন্তু এই বিষয়গুলো দেখা হবে, বিভিন্ন বয়স থেকে শুরু করে এই বিষয়গুলো যখন রেশিও পূরণ হবে না, যে আরও ক্যান্ডিডেট দরকার, তখন কিন্তু এই বিষয়গুলো দেখবে। যখন রেশিও পূরণ হবে না তখন বিভিন্ন রকম বিষয়, বয়স থেকে শুরু করে বিভিন্ন রকম বিষয় দেখা হয় একটা ক্যান্ডিডেটের, সে সেটার ভিত্তিতে তাকে কিন্তু সিলেক্ট করা হয় রেশিও পূরণ করার জন্য। তো একটা জিনিস মনে রাখবে, যদি তোমার ইন্টারভিউ ইন্টারভিউর সাথে তুমি তোমার উনিশ নাম্বার, মিনিমাম উনিশ, যদি তুমি মানে তুমি কাটবে ডাক পেয়েছো বা লাস্ট কাটবে, একটা কথা মনে রাখবে, কাটবে যারা শুরুতে আছে তারা যে ভালো ইন্টারভিউ দেবে তার কোনো গ্যারেন্টি নেই, আবার শেষে যারা আছে তারা যে খারাপ ইন্টারভিউ তার কোনো গ্যারেন্টি নেই। তো মিনিমাম তুমি ভাবো আঠেরো থেকে উনিশ যদি তুমি ইন্টারভিউ ওটা ভালো পেয়ে থাকো, মানে ভালো ইন্টারভিউ দিয়ে থাকো, আর যদি আঠেরো থেকে উনিশ ভালো ইন্টারভিউ মানে তুমি নাম্বার পাবা, আর নাম্বার পেলে তুমি সিলেক্ট হবা, এটা তুমি বিশ্বাস রাখো, ঠিক আছে। এবার তুমি যে ক্যাটাগরিতে ডাক পাও না কেন, আর কেউ জেনারেলে আছে, তোমার যতই একটা এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট যতই জেনারেলে থাকুক না কেন, সে যে আবার ওইখানে জেনারেলে চাকরি না হলে ও যে ঘুরে আসবে, ও এখানে নাও পাইতে পারে, এখানে নাও পাইতে পারে, ও কিন্তু ওখানে ওয়েটিং হয়ে যেতে পারে, ঠিক আছে। তো ভালো ইন্টারভিউ তুমি যেখানে থাকো না কেন, এসসি থাকো, এসটি থাকো, ওবিসি থাকো, আর জেনারেলে থাকো, যেখানে থাকো, যদি তুমি ইন্টারভিউটা ভালো দাও তো গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমার চাকরি হবেই, এটা তুমি বিশ্বাস রাখো, ঠিক আছে? আর মিনিমাম উনিশ নাম্বার, আঠারো থেকে উনিশ নাম্বার তোমার যত পেয়েছো যোগ করো, তাহলে ওই নাম্বারটি তোমার কাট অফ হবে। তো ফিফটি নাইন হচ্ছে জেনারেলে উনষাট কাট অফ, ঠিক আছে? তার সাথে তোমার উনিশ যোগ করো, তাহলেই তোমার বুঝতে পারবে তোমার এই ফিলোসফির লাস্ট কাট অফ কত। এটা হচ্ছে জেনারেল। আর জেনারেলেতে যারা আছে তারা যে আবার সবাই এসসি এসটিতে ঢুকে যাবে তার কোনো গ্যারেন্টি নেই, তারা ওয়েটিং ওই জেনারেল ওয়েটিংয়ে থেকে যেতে পারে, কারণ ভালো ভালো ইন্টারভিউ না দিলে তাকে যে সিলেক্ট করবে এর কোনো গ্যারেন্টি নেই। হ্যাঁ, ভালো ইন্টারভিউ দিলে আবার সিলেক্ট করবেই। তো কিছুটা ভাগ্য অবশ্যই ডিপেন্ড করবে, কিন্তু ভালো ইন্টারভিউ যদি তুমি দিয়ে থাকো, তুমি নিশ্চিত থাকো তোমার চাকরি হবে, আর তুমি অবশ্যই ইমপ্যানেল হবে। আর ওয়েটিং লিস্টে আবার শুরুতে যারা থাকবে হান্ড্রেড পার্সেন্ট তাদের চাকরি হবে। বেশিরভাগ চাকরি কিন্তু ওয়েটিং লিস্ট থেকে হবেই এবার অন্তত।